আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা আল-ইমরান এর ৫৮ নং আয়াতের পর থেকে, অর্থাৎ ৫৯ নং আয়াত থেকে ৬১ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে সহিহ শুদ্ধ করে বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, গত পর্বের ভিডিওতে আমরা দেখুন মিনাল আয়াতি ওয়াজ যিকরিল হাকিম এতটুকু পর্যন্ত, অর্থাৎ এই ৫৮ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে শিখিয়েছি। যদি না শিখে থাকেন তাহলে পূর্বের ভিডিওটি দেখে শিখে নেবেন। আর যদি আপনি একেবারে আরবি পড়তে না পারেন তাহলে আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের সবক শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن مثل عيسى عند الله كمثل آدم। প্রিয় দর্শক, আমি বানান করে ভেঙে ভেঙে বলে দিচ্ছি। দেখুন, হামজাহ নুন জের ইন ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়, অর্থাৎ ৩ সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। ইন নুন জবর না, ইন্না, মিম জবর মা, সা জবর সা, ইন্না মা সা, লাম জবর লা, ইন্না মাসালা, আইন ইয়া জের আই, জেরের বাম পাশে জাজমালাইয়া মদার হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। I scene খারা জবর সা, সিনের উপরে খারা জবর আছে তাই সিন হরফকে এক আলিফ টেনে পড়ব, উপরের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়তে হবে। ঈসা, ইন্না মাসালা ঈসা, আইন নুন জের আইন, দাল লাম জবর দাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল বলে পড়ব। ইনদাল্লাহ হাজরিহি, ইনদাল্লাহি, কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, লাম জেরলি, কামা সালি, ইনদাল্লাহি কামাসালি।
হামজাহ খারা জবর আ, দাল জবর দা, মিম জবর মা, মিমকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। তো দেখুন এখানে এইভাবে থামবো। আদম, অর্থাৎ মিমের উপরে জজম ব্যবহার করতে হবে। জজম ব্যবহার হলে এই জবরওয়ালা দালটি মিমকে একবার ধরবে, এটি শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে। দাল মিম জবর দাম, আদম। ইনদাল্লাহি কামাসালি আদম। ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে তাই ঠোঁট গোল করে একালিপ টেনে পড়ব। খলাকাহু, মিম নুন জের মিন, ইকফাহ গুন্না, তা পেশ তু, র আলিফ জবর র, বা দুই জের বিং, মিন তুরাবিন, বিং এখানে ইকফাহ গুন্না। তানউইনের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ সা আসছে, এই কারণে এই তানউইনওয়ালা বাটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। দেখুন, খলাকাহু মিন তুরাবিন, সা মিম পেশ সুম ওয়াজিব গুন্না, হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে এই পেশওয়ালা সাটি তাসদিদওয়ালা মিমের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। সুম মিম জবর মা, সুম্মা, কফ আলিফ জবর ক, লাম জবর লা, সুম্মা ক্বালা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, সুম্মা ক্বালা লাহু, কাফ নুন পেশ কুং, ফা জবর ফা, কুং ফা, ইয়া জবর ইয়া, কাফ ওয়াও পেশ কু, কুং ফায়াকু, নুন পেশ নু, কু এখানে 3 আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি 3 আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন এইভাবে পড়তে হবে শব্দটি। কুং কুং ফায়াকুন। এনো কে রে, এই এনো কে? কুন ফায়াকুন। খলাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন।
হামজা লাম জবর আল, হা কফ জবর হাক, কফ পেশ কু, আল হাক্কু। মিম র জের মির, র বা জবর রব, বা জের বি, কাফ জবর কা, মির রব্বিকা। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা তা জবর তা, কাফ মিম পেশ কুম, ইদগামে বা গুন্নাহ, গুন্নাহ করে পড়ব। ফালা তাকুম, মিম জের মি, নুন লাম জবর নাল, ফালা তাকুম মিনাল, মিম মিম পেশ মুম, তা জবর তা, র ইয়া জের রি, মুমতারি, নুন জবর না, মুমতারিনা। রি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, মধ্য আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মিনাল মুমতারিন। ফালা তাকুম মিনাল মুমতারিন। এখান থেকে বলছি, একসাথে সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, দেখুন আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে বলার জন্য চেষ্টা করুন। আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুম মিনাল মুমতারিন। ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, হা জিম জবর হাজ, এই হাকে চার আলিফ টেনে তাসদিদওয়ালা জিমকে ধরব। হাজ, জিম জবর জা, কাফ জবর কা, ফামান হাজ্জাকা, ফা ইয়াজির ফি, হাজির হি, ফিহি, মিম মিম জির মিম, ইকলাব গুন্নাহ। নুন সাকিনের পরে ইকলাবের হরফ একটি বা আসছে, এই কারণে এই মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়ব, অর্থাৎ এই জেরওয়ালা মিমটি জজমওয়ালা মিমকে ধরব, অর্থাৎ গুন্না করে ধরতে হবে। দেখুন মিম মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। মিম বা আইন জবর বা, দাল জের দি, মিম বাদি, মিম আলিফ জবর মা, মিম বাদি মা। ফামান হাজ্জাকা ফীহি মিন বাদি মা। জিম আলিফ জবর জা, চার আলিফ টান, মদর হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা, মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। হামজা জবর আহ, কাফ জবর কা, জা আকা। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, আইন লাম জের ইল, মিম জের মি, মিনাল ইলমি। মিন বা'দি মা জাআকা মিনাল ইলমি। ফামান فيه من بعد ما جاءك من العلم। ফা জবর ফা, কফ লাম পেশ কুল, ফাকুল, তা জবর তা, আইন আলিফ জবর আ, লাম ওয়াও জবর লাউ, ফাকুল তাআলাউ। নুন দাল জবর নাদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। নাদে, আইন পেশ উ, নাদে উ, হামজাহ বা জবর আবে, নুন আলিফ জবর না, চার আলিফ টান, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। আবনা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আবনা আনা। فقل تعالوا ندع أبناءنا। ওয়াও জবর ওয়া, হামজাহ বা জবর আবে, নুন আলিফ জবর না, চার আলিফ টান, ওয়া আবনা, হামজাহ জবর আ, কাফ মিম পেশ কুম, ওয়া আবনাআকুম। ওয়াও জবর ওয়া, নুন জেরনি, ওয়ানি, সিন আলিফ জবর সা, ওয়ানিসা, হামজাহ জবর আ, নুন আলিফ জবর না, ওয়ানিসাআনা। ওয়াও জবর ওয়া, নুন জেরনি, ওয়ানি, সিন আলিফ জবর সা, চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল, হামজাহ জবর আ, ওয়ানিসা, কাফ মিম পেশ কুম, ওয়ানিসাআকুম। فقل تعالوا ندع أبناءنا وأبناءكم ونساءنا ونساءكم। ওয়াও জবর ওয়া, হামজাহ নুন জবর আং, ইকফাহ গুন্না, ওয়া আং, ফা পেশ ফু, সিন জবর সা, নুন আলিফ জবর না, ওয়া আনফুসানা। ওয়াও জবর ওয়া, হামজাহ নুন জবর আং, ওয়া আং, ফা পেশ ফু, সিন জবর সা, কাফ মিম পেশ কুম, ওয়া আনফুসাকুম। আং এখানে ইকফা গুন্না। দেখুন নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ ফা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। ওয়া আনফুসানা ওয়া أنفسكم। প্রিয় দর্শক, আমি এখন এখান থেকে বলছি, দেখুন। فمن حاجك فيه من بعد ما جاءك من العلم فقل تعالوا ندع أبناءنا فقل تعالوا ندع أبناءنا وأبناءكم ونساءنا ونساءكم ونساءنا ونساءكم وأنفسنا وأنفسكم। সা মিম পেশ সুম ওয়াজিব গুন্না, হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে পেশওয়ালা সাটি তাসদিদওয়ালা মিমের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়তে হবে। সুম মিম জবর মা সুম্মা, নুন বা জবর নাবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব নাবে, তা জবর তা, হা লাম জের হিল, সুম্মা নাবতাহিল, ফা জবর ফা, নুন জিম জবর নাজে, ফা নাজে, আইন লাম জবর আল, এই জবরওয়ালা আইনটি সরাসরি তাসদিদওয়ালা লামকে ধরব, মাঝখানে জজমওয়ালা লাম বাদ পড়ে যাবে, কারণ জজমওয়ালা হরফ এবং তাসদিদওয়ালা হরফ পাশাপাশি থাকলে তাসদিদওয়ালা হরফকে প্রাধান্য দিয়ে পড়তে হয়। ফানাজআল, লাম আইন জবর লা, নুন জবর না, তা লাম জবর তাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল বলে পড়ব। ফানাজআল লা'নাতুল্লাহ, হাজির হি, ফানাজআল লা'নাতাল্লাহি ثم نبتهل فنجعل لعنة الله। আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, কাফ খারা জবর কা, জাল জির জি, আলাল কাজি, বা ইয়াজির বি, নুন জবর না, বিনা, জেরের বাম পাশে জজমালাইয়া মদর হরফ, তো এই মদর হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি 3 আলিফ টানিয়া পড়িতে হয়। আলাল কাযিবিন ثم نبتهل فنجعل لعنة الله على الكاذبين।
প্রিয় দর্শক, আমি এখন সূরা আল-ইমরান এর ৫৯ নং আয়াত থেকে ৬১ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে ভেঙে ভেঙে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপর একটানে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون. الحق من ربك فلا تكن من الممترين. فمن حاجك فيه من بعد ما جاءك من العلم فقل تعالوا ندع أبناءنا فقل تعالوا ندع أبناءنا وأبناءكم ونساءنا ونساءكم ونساءنا ونساءكم وأنفسنا وأنفسكم ثم نبتهل فنجعل لعنة الله على الكاذبين. صدق الله العظيم.